নমস্কার, sanskrit সমাধান উদ্যানম ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা বিএ থার্ড সেমের Calcutta University অনার্স স্টুডেন্টদের জন্য sanskrit tuition কোর্স চালু করতে চলেছি অনলাইনের মাধ্যমে। তো এখানে কি কি পাবে তোমরা চলো বিস্তারিত দেখে নেবো। তো এখানে যদি তোমরা অ্যাডমিশন নাও তাহলে তোমরা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার পেয়ে যাচ্ছ এবং রেকর্ডেড ক্লাস এবং প্রিন্টেবল নোট পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখানে তোমাদের দুটো করে ক্লাস তোমরা পাবে। কোন কোন দিন ক্লাস হবে সেটা মতামতের ভিত্তিতে আমরা দিন ধার্য করব। এখানে মান্থলি ফিজ রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা, টোটাল সেমের প্রতি মাসে পাঁচশো টাকা। যদি তোমরা একেবারে পেমেন্ট একবার পেমেন্ট করতে চাও টোটাল সেমিস্টারের, তো বাইশশো নিরানব্বই টাকা তোমরা একবারে পুরো সেমিস্টারের জন্য পেমেন্ট করতে পারো। এছাড়া সুযোগ রাখা হয়েছে twenty percent referral discount on course fees, অর্থাৎ তোমরা যদি তোমাদের বন্ধু বান্ধবীদের বলে আমাদের কোর্সে এনরোল করাতে পারো বা তারা যদি তোমাদের মাধ্যমে আমাদের কোর্সে যুক্ত হয়, তো তাহলে তোমরা তোমাদের tuition ফি যেটা আছে তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এরপরে দেখো, এখানে যদি তোমরা ক্লাসে জয়েন হতে চাও তো ডেমো ক্লাস নেবো প্রথমে একটা। ডেমো ক্লাসটা ফ্রি থাকবে। ডেমো ক্লাসটা দেখে তোমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে যে এই ক্লাসটা তোমাদের জন্য যথোপযুক্ত হবে কিনা। তো ডেমো ক্লাস করার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো, আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে পারো, তারা যেন দেখে উপকৃত হতে পারে। এবং এখানে ইউজিসি নেট, সেট, sanskrit এবং জেনারেল পেপার পড়ানো হয়। যারা পড়তে ইচ্ছুক এখন থেকে প্রিপারেশন শুরু করতে পারো, তো তারাও এই জন্য যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দাও এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আমরা sanskrit বিষয়ক বিভিন্ন রকম সাজেশন, নোটস ইত্যাদি নিত্য নতুন ভিডিও আপলোড করব এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল ও আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা সেখানে জয়েন হয়ে থাকতে পারো। সেখানেও বিভিন্ন ধরনের আপডেট এবং নোটস পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।